Hello guys, welcome back to my channel. আজকে সকাল সকাল আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজকে যাচ্ছি আমি আমার হ্যাপি ক্লাসরুমের বাচ্চাদের নিয়ে ঠাকুরপুকুরে। ওখানে আমাদের একটা অন্য হোম আছে, সেখানে আমাদের বাচ্চাদের একটা ম্যাথসের ওপরে সেমিনার আছে। তো মোটামুটি বারো জন স্টুডেন্ট আর দুজন টিচার মিলে আমরা চলেছি। তো এখন আমরা ওয়েট করছি বাসের জন্য। রে তোদের কেমন লাগছে বল? খুব ভালো লাগছে? মজা হচ্ছে নাকি সাজা? আমাদের বাস চলে এসছে।
এক লাইনে সবাই এক লাইনে।
সবাই ঠিক আছিস? নাম নাম নাম। বাস থেকে নেমে আমরা রাস্তা ধরে হাঁটা শুরু করেছি। আর এরা বাসে তো মোটামুটি অনেকেই অসুস্থ হয়ে পড়েছে। সাজিদুল, কি ব্যাপার, এখন ঠিক লাগছে?
ঠিক সেরকমই একদম ভারী, পা চাকাতে পারি না।
সেরকমই একদম।
না না, বমি হবে না, পা অনেক ভারী।
বাচ্চাগুলোর বাসে চড়ার অভিজ্ঞতা কম বা ওরা খুব একটা বাসে চড়েও না, তো তাই জন্যই ওরা একটু অসুস্থ হয়ে পড়েছিল। কেউ বমি করেছে, কারোর মাথা ঘোরাচ্ছিল। তো এগুলো তো চলতেই থাকে বাচ্চাদেরকে নিয়ে যেতে গেলে, কিন্তু ফাইনালি সবটা ঠিকঠাকভাবেই আমরা সবাই পৌঁছে গেছি।
আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। এটাই আমাদের আজকের ডেস্টিনেশন, হ্যাপি ক্লাসরুম। চল তোরা চল, গেট খোল।
এই আমি
নে নে।
Thank you.
এসেই ব্রেকফাস্ট করতে শুরু করে দিয়েছিস। কি আর কি কি পেলি? শুধু কলা?
আমরা আমাদের ব্রেকফাস্ট সেরে দেখি পিয়ালি ম্যাম এবং যে স্যার ম্যামরা আজকে ক্লাস নেবেন ওনারা এসে গেছেন।
ওরা ওদের ক্লাসের জন্য যে যার সিট নিয়ে নিয়েছে। এখানকার ক্লাসরুমটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, খুব সুন্দর গোছানো।
জ্যাকেটটা ওখান থেকে ব্যাগে
দুটো হোমের স্টুডেন্টরাই এখানে, তো ওদেরকে একটু পরিচয় করিয়ে দেওয়া হচ্ছে। বল তোদের কেউ একজন বল। ওরা আগেও ওদের অনেকবার দেখা হয়েছে, কিন্তু ওরা সেইভাবে কিন্তু কখনোই নিজেদের মধ্যে আলাপচারিতা করেনি। তো এবারে আমরা সেই প্রচেষ্টাই চালালাম।
বাংলা বাংলা
আর কোনটা সব থেকে খারাপ লাগে? অঙ্ক,
ফিজিক্যাল সায়েন্স,
ফিজিক্যাল সায়েন্স। আর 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 তোদের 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 সব সাবজেক্ট খারাপ লাগে? পড়তেই ভালো লাগে না? ঠিক করে বল।
জিওগ্রাফি, বাংলা দুটোই ভালো।
জিওগ্রাফি সব থেকে ভালো, আমারও খুব ভালো লাগে, আমার ফেভারিট সাবজেক্ট ছিল। যাই হোক, আর কিন্তু ম্যাথসে একটু ভয় লাগে, তাই তো? তোদের ম্যাথসে ভয় লাগে?
অতটা লাগে না যতটা বাংলাতে লাগে।
বাংলাতে বেশি ভয় লাগে, কিন্তু ম্যাথস খুব ভালো লাগে। বাহ, ভেরি গুড। তো আজকের এই ক্লাসটার এটাই অর্থ যে আমরা অঙ্কে ভয় কেন পাচ্ছি, সেই অঙ্কের ভয় দূর করার জন্যই কিন্তু আজকের এই ক্লাসটা।
আলাপচারিতার পর্ব তো শেষ হলো। এবার আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন অল ইন্ডিয়া সায়েন্স টিচার অ্যাসোসিয়েশনের কর্ণধার এবং আরও কয়েকটি মেম্বার। ওনারা আজকে বাচ্চাদের সঙ্গে অঙ্কভীতি এবং বিজ্ঞানের যে জায়গাগুলোর জ্ঞানের অভাব সেগুলোর উপরে কাজ করবেন এবং আমরাও অনেক কিছু আজকে শিখতে পারবো। প্রথমে ওনারা ওনাদের অর্গানাইজেশন এবং ওনারা কী ধরনের কাজ করেন সেই সম্পর্কে একটু আমাদেরকে ইন্ট্রোডাকশন দিলেন এবং তারপর দুটো সেকশানে ভাগ করে নিয়ে ক্লাস সেভেনটা আলাদা এবং এইট ও নাইনটাকে আলাদা করে নিয়ে ওনারা ভাগে ভাগে কিন্তু বিজ্ঞান ও গণিতের ওপরে ক্লাস নিতে শুরু করলেন এবং ক্লাসের ধরন ও তার মেথড দেখে আমরা সত্যিই আপ্লুত এবং আমরাও আমাদের হ্যাপি ক্লাসরুমে খানিকটা এই ধরনের পদ্ধতি ব্যবহার করার চেষ্টা করি। কিন্তু সময় এবং বাচ্চাদের আগ্রহের অভাবে সবসময় যে আমরা সেটাতে সফল হয় তা না, কিন্তু এই অভিজ্ঞ টিচাররা দেখলাম তাতে খুব বেশি পটু এবং তাদের কাছে অনেক বেশি আগ্রহের সঙ্গে বাচ্চারা শিখতে শুরু করেছে। তো এটা দেখে খুবই ভালো লাগলো এবং আমরাও ভবিষ্যতে চেষ্টা করব এই ধরনের পদ্ধতিগুলো আমাদের শিক্ষা ক্ষেত্রে লাগানো। ওনাদের থেকে যতটা জানলাম ওনাদের কাজের এরিয়া অত্যন্ত বিস্তৃত এবং ওনাদের কাজ দেখে সত্যিই ভালো লাগলো যে আমরা যেখানে ফ্রাস্ট্রেটেড হয়ে যাই যে পড়াশোনা করে কি হবে বা এর ভবিষ্যৎ কী, সেখানে ওনারা নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে বাচ্চারা যাতে শিখতে পারে এবং এছাড়াও বিভিন্ন ধরনের কাজ করে থাকেন।
ওনাদের ক্লাসের
কিছু ডেমো আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
তো কেউ বললো এটা হলো অমুক হয়, এটা হলো অমুক হয়, হয়। কিন্তু তোমরা ভাবলে যে সেটাকে বলছে, সেটাকে ঠিকঠাক বলছে, কেন বলছে? আর সব যে তোমাকে সেখানে।
এদিকে গিয়ে তারপরে এদিকে আসো। এইগুলো হচ্ছে লজিক। এই লজিকে আমার মাথা আমাদের চলে খুব তাড়াতাড়ি। এরকম ফ্যাক্টরাইজেশন বা উৎপাদকের কতগুলো স্টেপস আছে। প্রথম স্টেপস হচ্ছে যদি তোমার রাস্তা করে
আগে এটা যেমন আছে আমরা বসিয়ে দেবো ফাইভ প্লাস থ্রি, তারপর যেটা আছে ব্র্যাকেটের কাজ আমরা করবো ফাইভ মাইনাস থ্রি, তাহলে কি হবে? এটা আমরা ব্র্যাকেট দিতেও পারি নাও দিতে পারি, তাহলে ঠিক আছে ইন্টু দিচ্ছি, যেহেতু আমরা ব্র্যাকেটে দেবো না তাহলে এটা দুই বসালাম। এবারে আমাদের স্যার যেটা বললো যে তারপরে কি করতে হবে, গুণের কাজ করতে হবে। গুণের কাজটা করবো থ্রি ইন্টু টু কি হবে সিক্স হবে, যেমন আছে তেমন বসিয়ে দেবো। তাহলে পাঁচ আর ছয় এই দুটো যোগ করলে
পাশে অ্যারো দিয়ে লিখে রাখো, ছবিটার পাশে লিখে রাখো সমান্তরাল শিরাবিন্যাস।
লিখে নে তোরা।
ক্লাস শেষে হ্যাপি ক্লাসরুমের বাচ্চারাও দিদিরা মিলে যে জিনিসগুলো বানিয়েছে সেগুলো এক ঝলকে দেখে নিলাম।
ছিল তোদের ক্লাস ভালো লেগেছে? অনেক কিছু শিখেছিস রে সাজিদুল, অনেক কিছু শিখেছিস। স্যারদেরকে কেমন লাগলো? ভালো? এই তোদের কেমন লাগলো?
পড়াশোনা তো অনেক হলো, এবার একটু খাওয়া দাওয়া করা যাক। বাচ্চাগুলোর মুখ দেখেই বোঝা যাচ্ছিল যে ওরা বেশ খিদে পেয়েছে ওদের, তো তাই জন্যই ওদেরকে থালা দিয়ে বসিয়ে দেওয়া হয়েছে। আর এদিকে আমরা খাবার পরিবেশন করে দিয়েছি। তো ওদের একটু ভয়ে ভয়ে খাচ্ছিল, কারণ ওদের আবার ফিরতে হবে, কিন্তু বললাম খাওয়া দাওয়া শেষ করে এবার আমাদের ফেরার পালা। সবাইকে টাটা দিয়ে আমরা বেরিয়ে পড়লাম। আমাদের একটু চিন্তাই ছিল, কারণ গাড়িতে প্রচণ্ড ভিড় হয়, সেটাই হলো। গাড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু বাচ্চারা প্রচণ্ড পরিমাণে আমাদেরকে সাপোর্ট করেছিল। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না।